নমস্কার বন্ধুরা, your cooking ব্লগে সবাইকে স্বাগত। বছরের শুরুতেই আজকে রান্না করব রাজহাঁসের মাংস। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
পেঁয়াজ রসুন ছুলে নেব।
হাঁসটা একটু পুড়িয়ে নেব যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায়।
হাঁসটা ছোট ছোট করে পিস করে নেব।
হাঁস কেটে নিয়েছি, এখন সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজ কুচি, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, হলুদ, কেটে রাখা আলু দিয়ে দেবো, সর্ষের তেল। সব মশলা দিয়ে দিয়েছি, এখন ভালো করে মাখিয়ে নেব। সর্ষের তেল দিয়ে দেবো, ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে। মাখিয়ে রাখা মাংস দিয়ে দেবো। কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখবো।
আর কেমন?
মাংস ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। রান্না প্রায় হয়ে গেছে, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।